আর কিতা কিনা লাইছি তো ফেসবুকে টেয়া দিয়া বাড়ি কিনা লাইছি, এই বাড়ির ছাদ বইয়া আপনারা লগে কথা কইতে আছি। আসসালামু আলাইকুম। আর কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি এটা হলো কুমিল্লা কোরবানপুর। পুরো ঠিকানাটা আপনারা পরে কইতাছি, তবে যে লেগে আপনারা এন লই আইছি এটা হলো এই বাড়িটা দেখানোর লেগা। এই বাড়িটা একজন প্রবাসী করছে খুব সুন্দর ডিজাইন করে, এটা আজকে আপনারা দেখাবো।
নিজের একটা বাড়িও কে না চায়, আর এটা যদি হয় ডুপ্লেক্স বাড়ি অথবা ট্রিপ্লেক্স বাড়ি তাহলে তার কোনো কথাই নাই। কুমিল্লার মানুষের রুচিবোধ, চিন্তা চেতনা দেখলে মাঝে মধ্যে নিজেই অবাক হয়ে যায়। এই যে এই বাড়িটা কুমিল্লা মুরাদনগরের একবারে অজ ফারা গায়ে। এরম গ্রামে খুব কম মানুষই আছে যারা বাড়িঘর বানায়। ভদ্রলোকের এই বাড়িটা ডিজাইন করে দিছে famous building design and architect. মানুষ অহন জাগা জমিন যেমনে যক্ষের দনের মতো ধরে থাকে, কেউ এক সুতা জাগা কেউ লেগে ছাড়তে চায় না। বিশেষ করে শহরে বন্দরে এই জিনিসটা বেশি হয়। শহরের জাগা জমিনটির দাম বেশি হওয়ার কারণে মানুষ এই কামটা বেশি করে। সহজে এক সুতা জায়গা কেউ রে কেউ ছাড়ে না, যার কারণে দেখা যায় শহরের জায়গাটি বিল্ডিং করাটা অনেক কষ্টের বিষয়। বেহা তেরা, কোনো দিক দিয়া চোকা, এই আপনার শেপবিহীন জায়গা, বেহা তেরা জায়গা, চোকা জায়গা, এই সমস্ত জায়গায় কেমনে আপনি আপনার স্বপ্নের বাড়িটা বানাইবেন এটা তারা ডিজাইন করে দিব। স্বপ্ন দেখবেন আপনি, বাস্তবায়ন করে দিব তারা। এবার আইয়েন এই বাড়িটা লই আমরা কথা কই। দেখেন এই বাড়িটা, এই যে গেটটা, এন থেকে বাড়িটার ভিউটা কত সুন্দর। এই বাড়িটার পুরা ডিজাইনটা করছে ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাই। এনো আছে তারার মোট 10 শতক জায়গা। আপনি যদি এরকম একটা বাড়ি করতেন চান তাইলে আপনার 4 থেকে 5 শতক জায়গা হইলে চলবো। যখন 4-5 শতক হইব তখন সামনে দিয়ে এরকম এত বড় উড়ান আর থাকতো না। এবার এটার এই সামনে এটা পুরাটা হইলো একটা ড্রয়িং রুম, একটা ওয়াশরুম, একটা বেডরুম। বিরাট বড় স্পেস এই ড্রয়িং রুমটা। গ্রামের বাড়িতে সাধারণত অনেক জায়গা থাকে, যার কারণে পার্কিং এর কোনো জায়গা বাড়িতে করে না। কিন্তু এই ভদ্রলোক এই বাড়ির ডিজাইনের ভিতরে এই যে এখানে একটা পার্কিং এর জায়গা রাখছে। বাড়ির উঠানটা বিরাট বড়। এন তারা এই যে এই জায়গাটি চেয়ার দিছে, বিভিন্ন ফুল গাছ দিছে, এন বয়ে বয়ে গল্প করতে পারবো। এবার জায়গা দোতলায়, দোতলায় তারা দুইটা বেডরুম করছে, দুইটা ওয়াশরুম আছে, একটা ওপেন কিচেন আছে, ডাইনিং আছে। এরপরে দেখেন ছাদও, এই যে এই জায়গাটা অনেক সুন্দর, ছাদের ভিউটা আমার কাছে অসাধারণ লাগছে। এন বউনের জায়গা করে দিছে, এন বয়ে বয়ে চা খাইতে পারবো। ইচ্ছা করলে তারা আবার ছোটখাটো অনুষ্ঠান এই ছাদের উপরে করতে পারবো। আবার উড়ানো বিরাট জায়গা আছে, তারা তারার বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠানটি এন করে নিতে পারবো। কমিউনিটি সেন্টারে যাওয়া লাগতো না। ছাদের থেকে তারার উড়ানের ভিউটা ঠিক এরকম, খুবই সুন্দর লাগে। একটা বিষয় হলো, আগের দিনে আমরা গাঁও গ্রামের যে সিস্টেমটা আসিল, মেহমান গেলে বা বাইরের কোনো মানুষ গেলে কাছারি ঘর বইয়ে থাকতে হইতো, কাছারি ঘর অপেক্ষা করতে হইতো, ভিতর বাড়িতে ঢুকতে হইলে অনুমতি লইয়া ঢুকন লাগতো। এই বাড়িটার এরকম একটা সিস্টেম, ড্রয়িং রুমটা এবং একটা গেস্ট রুম এমন জায়গাত করছে যে মূল বাড়ির লগে এটার কোনো সম্পর্ক নাই। তারা ভিতর বাড়িতে আইতে হইলে অনুমতি লইয়া আইতে হইব, যার কারণে তারার পর্দা লঙ্ঘন হওয়ার সম্ভাবনা খুবই কম।
আসসালামু ভাই, এই বাড়ির ডিজাইনার তো আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ডিজাইনার।
আচ্ছা, তো এই আপনার এই ডিজাইন এবং আপনার কোম্পানি সম্পর্কে কিছু কোন?
জি, আমি ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ বলছি। আমার কোম্পানির নাম হচ্ছে ফেমাস বিল্ডিং ডিজাইন। আমরা সারা বাংলাদেশে 600 প্লাস বাড়ির ডিজাইন নিয়ে কাজ করতেছি এবং এই বাড়ির ডিজাইনটা আমাদের 600 বিল্ডিংয়ের মধ্যে অন্যতম একটা বাড়ি এবং অল্প জায়গার ভিতরে আমরা অনেক সুন্দরভাবে বাড়িটা সাজানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ এই বাড়িতে সবাই স্যাটিসফাই।
যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।